দাদু রে দাদু,
মামুন মারবে কোব।
ইয়েস, আয়ে হালকা লাগিয়ে রয়েছে। হাই গাইস, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। হিন্দু ভাইদেরকে রইল আমার আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাইজ, আমরা নেমেছি আজকে সেই ঐতিহ্যবাহী পাঙ্গাসিয়া খাল বলা হয়, আর পাঙ্গাসিয়া মানে দুই মাঝামাঝি যে খালটা, একটা বাউন্ডারি যাতে বলা হয় বর্ডার, ইন্ডিয়ার বর্ডার আর হলো বাংলাদেশের বর্ডারের মাঝ বরাবর আমরা আজকে আছি, এরকম আর কি খালটা। যে অপর এ পাশে লালমোহন।
ওই পাশে চরফ্যাশন
গাইজ, আমাদের এই খালে এর আগেও আপনারা অনেক বড় বড় মাছ দেখছেন, আমরা ধরছি। তখন পানি ছিল খুব পরিষ্কার। ওরে দাদু রে দাদু, এই যে এনতে লারা দিছে রে দাদু, এনে যে কোনো বড় মাছ আছে আমি শিওর।
শোনা হয়
পোনা না থাক নাহলে যে কোনো বাসা আছে। গাইজ, এর আগেও আপনারা এই খালে আমাদের খুব বড় বড় মাছের ভিডিওগুলো দেখছেন, খুব ভালো লাগছে। অনেক বাইরে অনেক কমেন্ট করছেন, প্রবাসী বাইরে অনেক ভালো জানছেন। ইনশাল্লাহ সবাই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের ব্লকে। আমরা আজকে কি মাছ ধরতে পারি, যদি রিজিকে থাকে ইনশাল্লাহ আমরা কালকে রাতের মতো ইনশাল্লাহ ভালো মাছ পাবো। যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে, জোর করে মন হরণ করা যাবে না। গাইজ সবাই দেখতে থাকুন, চোখ রাখুন। এখান থেকে একটা মাছ এখন দৌড় দিছে, গাইজ দেখি কি অবস্থা।
আগে ছোটবেলায় না হয় এই জিনিসগুলা দিয়া আমরা আনতোষ খেলতাম, এটা গুসা লইতাম।
আনপিস খেলতেন না?
আর একটা কাজ আছিল, এগুলা টোকায় টোকায় শুকায় দিয়া পরবর্তীতে ভাঙ্গা বিক্রি করতাম বাজারে। কয় টাকা কয়টা জানি বেচতাম মামুন?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা। না, তোরা এত টাকা হয়েছে, আমরা এত টাকা হয় নাই, আমরা পাঁচ দশ টাকা হয়েছিলাম, পাঁচ দশ টাকা বিক্রি হইতো। আর এখনকার ধরো না, আস্তে আস্তে সবকিছু হারায় যাইতেছে ঐতিহ্য। এই দেখেন কতগুলা ফিরে রইছে। আমার দেখা সবচেয়ে বড় দুয়ারি
আর বড় আছে,
অবস্থা দেখি না, ওইটার মানুষ ঢুকি যেতে
তার মাথা যাবে, আঙ্গাব্বুর আছে একখান, এটা আরো বড়, এটা একটু মাথা যাইব।
এত বড়। এটা রড না প্লাস্টিক?
রড
এটা প্লাস্টিকের
উপরে চামড়া প্লাস্টিকের ভিতরে গুনা।
হইতে পারে। দর্শক, এই ধরনের আখাড়া কাঁঠাল দেখছেন জীবন?
এরকম কাটল আমি আর দিই না।
এটা দেখলে তো মনে হয় যে মধুর বাসা করছে।
আকার আকার গাছ জ্বর উঠেছে।
একদিন মামুনের লগে সর্বপ্রথম গজাল মাছ পাই এনে কোন দিয়াছিল জানি ইয়ান দি না।
এটা রোহিঙ্গা কালার, যেটা পামু মাছ একটা হলদা থাকবো, একটা কালা থাকবো, পানির কালারের লেগে
হুম হুম মহিলারা ফর্সা থাকে হলুদ, আর পুরুষ তাই গালা গেছ কিচ্ছা।
থাকলে ভাঙাইছে গেলে মাছ থাকলে গোড়ার দিকে আছে।
দর্শক, এটা হইলো গিয়ে গুচ্ছু গ্রাম। তবে গুচ্ছু গ্রামের মোটামুটি বয়স অনেক বেশি।
ভালো আছেন? মাছ খাইবো
দর্শক,
পাই, বল টল পাওয়া গেছে এবার।
এই হইলো সেই আম গাছ, যে আম গাছের আমগুলা খুবই মিষ্টি। আর এই গাছের আম বেশিরভাগ ফ্যাট হয়েছে আমার আর মামুনের। রাখবো এই গাড়ি কি মাছ আটকে রে?
বোয়াল বৃষ্টি বড় ভরপুর, এনে খারাপ হবে এদিকেও।
চাইলে খুব কি হয়, তুই মুখে দিছিস সেদিন কেন?
হুম বুঝি না, ওর হোক টুকরা খাও না,
তুই মুখ দিছিস সেদিন, তুই মুখে দিছিস সেদিন, তোর কথা কই লাভ আছে?
আমি সব খাই।
তুই মাছের আধা মুদি তারস। এক মহিলা স্যার লেকচার সাল কতটি খেয়াল হইছে।
হুম আমি সব।
আমরা আবার রওনা দিলাম।
দশক বৃষ্টি খারাখানিকে আইছে, খারাখানিকে তাইছে।
ফাঁকি দিস.
হুম
দর্শক, এই সে হাক্কা যে একা উজ্জুতি করি পরে গেছি।
সান্ডা সান্ডা সান্ডা, বিশাল বড় সান্ডা
কই দে
ওই যাইতেছে ভাঙ্গে।
এই আক্কা ভাঙ্গা পড়ে গেছি আমি।
দাদা আরেকবার যাও।
তুই যাস
আয় ও যাইতারুম, আই কচুরির উপর দিয়ে আড়ি যাইতারি, তুই আর চিনুনি
ও যাইতে না। হ তুই তো পালকের মতো হালকা। তুই কত তিন চার কেজি আসিস নি?
বেশি না, সাতান্ন কেজি।
সাতান্ন কেজি কচুরির উপর আড়ি যা, বুঝে না কিছু। হ্যাঁ দর্শক, এই দেন খালের ভিতর দুয়ারি মামুনে গেছে ওই পাশে, আর আমার নাম তো হবে এখন ফিসলা জায়গা।
খালের ভিতরে দুয়ারি নাই কোনো গুয়ারি। Help me.
যোগ দুশো নাহলে পাঁচ ছয়টা সব চিনা যোগ।
দাদু তত গোজ দিল তুই তার আগে ঢুকলে
হুম সমস্যা যাই এটুকুই আনে মাছ দেখছিস কিনা এটা কিছু দেখি গজালি।
দেখছি শিউর কইতারি না।
দর্শক, আমরা একটা আছি নির্জুম এলাকায়, এখানে কোনো বাড়িঘর নাই। মামুন চলে আসতেছে, আমরা এখানে ব্যর্থ, এখানে কোনো মাছ নাই। মূলত হইলা মাছে এনে ফিডা ফিডি করছে কতক্ষণ। আমি আমাকে ভোলা জেলা ছাড়া অন্যান্য জেলায়ও গেছিলাম। দর্শক দেখছেন আমাকে এখানে এখনো কত গাছগাছালি, সূর্যের আলো আয় না বললেই চলে বাগানের মধ্যে এত গাছ। এই কারণে তো ভোলা ছাইরা যাইতে চাই না। বাসার থেকে অনেক চেষ্টা করছি বিদেশ পাঠানোর জন্য, যাই নেই। বিদেশ গেলে সময়গুলা কিভাবে কাটাম, যে শুধু ইনকামের পিছনে ফিরে থাকা।
ওরে বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া।
এটি কি এর ফোন রে
নাগর মাছের
লাভ কে এটি নিয়ে এমন জায়গায় জায়গায় যে ফোনা করে কি কি যায় শালার।
এদিকে ওই যে লাফায় লাফায় আইসি বৃষ্টির মধ্যে।
শখ কোনো এক সময় যে বাদাম সকাল সকাল ওইটা ঘুম থেকে এই বাদামগুলা খুঁজতাম, কত স্বাদ করে খাইতাম। অভাব না এখন দেখছেন কোনো পোলা ফাইট নেই, নেয় না। এবার কোন জায়গা থেকে? এটা তো পুরো বাগান এসের বাদাম।
বাগানের ভিতরে দেখছেন একটা কবরস্থান, মানুষ এমন জায়গায় কবরস্থান তৈরি করে। তার একটা জিনিস দেন না, এই জিনিসটা চিনেন? এই যেটা, এটা আমরা কে জানা কি জানা কয় আমাকে দিয়ে কইরা গেছে, কই গেল। দর্শক আমরা এসে গেছি, এখানে সবকিছু ঠিক আছে, কিন্তু সমস্যা একটাই, জোক এখন বেশি বেশি, যেটা বলার বাইরে। এই পানিতে মাছ দেওয়া যাবো নি রে? দর্শক ক্যামেরা ওপেন ছিল না, এখান দিয়ে একটা মাছ একটু আগে দিয়ে বুরকান দিয়ে ভিতরে গেছে গা। মামুন এখন উঠবে এখানে, এখানে মারণ যাইব রে, যাইব। মামুন এখানে মাছের জন্য জায়গা করতেছে, এখান দিয়ে ঢুকানোর লাই আমি খারাইবো। মা
দেখতে থাকুন আর চোখ রাখুন।
ওনা বলতে এতটা কোনা না, ওই যে টুল্লাটা বেরিয়েছে না, হ্যাঁ ওই টুল্লাটার মাথা দিয়ে দিয়েছে।
এই ইন্দা কদ্দুরা
কত কেজি দুই কেজি?
দুই কেজি
হম মনে মনে একটা বাসা দেখছে, বাসা না মাছ দেখছে জানি না, এটা লয়ে যাইতেছি আমি। আলহামদুলিল্লাহ।
বাসার মতো লাগে। গুড়া মাছও ফাড়াফাড়ি করে দাদু, বুঝছো?
হুম হুম
আমি শিওর এনে গজাল আছে। এদিকে আমার গাছকে একটু ভালোভাবে দেখাই, তুমি টাটাটা নিও। এই যে কচুরিটা লড়ে, এই যে কচুরিটা লড়ে, এই যে যে গুড়া মাছে ভাড়াভাড়ি করে এর মধ্যে, এর মধ্যে ডিম করছে। এই যে দেন, এই যে সুন্দর করে গোলা গেলা ভাঙছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে গাইজ আপনারা কি দেখতে পাচ্ছেন? আমি যাবো দি, এখানে আমার একটা মাছের আশঙ্কা আছে, দেখা যাচ্ছে কি হয়। ইনশাল্লাহ আমরা এখানে যদি সময় দিয়ে আজকে মাছ পাবো, এখানেও পাবো, ওই পুষ্করিণীতে পাবো।
আমি একটা অলরেডি দেখছি এসে,
হ্যাঁ এখানে মাছ থাকার সম্ভাবনা আছে গাইজ। আমি আস্তে আস্তে উঠতে হইব দর্শক, আস্তে আস্তে ধৈর্য সহকারে ভাগ করতে হইব।
যদি মাছটা এই জায়গা থেকে পাওয়া যায় তো স্পষ্টভাবে দেওয়া যাবে। আমি ওই সাইডে এমন জায়গায় বসবো। এটা বাসা হিসাবে কত পার্সেন্ট দিবা তুমি?
নব্বই, হুম
নব্বই? ভাই রে ভাই, কি
একশো পার্সেন্ট আমি গ্যারান্টি। আমি চোখ দেখছি মাছের, চোখ দেখছি ডাইরেক্ট, চোখ চোখ বিশাল সাইজ দেখছি, চোখ খালি।
চোখ দেখছো? সাবাস। কেমন সাইজ দিবে মামুন? ঠিক আছে। বৃষ্টি চলে আইছে, বৃষ্টি হয়।
দাদু মাছ হবে আষ্ট কেজি, আষ্ট কেজি, আষ্ট কেজির কম হবো না।
হ্যাঁ মারা গেছে।
এই মোড়া দাদু, আল্লাহর কসম দাদু, এই মোড়া আল্লাহর কসম দাদু।
চিল্লিস না তুই,
দাদুরে দাদু আমার হাত পা কাঁপে দাদু।
মাছ কোবা তুই জন্য কিরা তুই তোমার মারা মারিস, তাহলে মাছ রাখতে পারবি না।
কেমন মামুন, কেমন ছড়া?
এরম এরম চওড়া।
ওরে কি করছ?
মামুন হয়ে আইছে কোন আনতেন রে?
আমরা প্রায় দুই ঘন্টা তিন ঘন্টা হয়ে গেছে বয়ে রইছি এখানে এখনো। মামুন হয়ে রইছে, হাত পা ধইরা গেছে, কিন্তু মাছ ধরা হয়েছে মানে হচ্ছে ধৈর্য, ধৈর্য ছাড়া মাছ পাম না।
ওই দেখবে সাঁতার কেটে ভাত জানে বাদাম খাবে না।
কালাটা হইব ছয় কেজি।
কি কি পরিমাণ বাদাম পাইছিস মানা? চাই।
এই রে বাদাম রে, একসময় আমরা নিজেরা এমন করি নিয়ে নি রোদে দিতাম,
বাইক নিলে নি।
পরে ইট দিয়ে ফিডাই লিতাম। দর্শক একটা নিয়েছি টিক টিক ডিম পাইছি, দেখেন এটারে এখানে রেখে দিই। আমি করবো না, ভাঙানোর সম্ভব আছে না। হুম, বেরিতে এখন কয়টা বাজে? একটা উনপঞ্চাশ। হ্যাঁ,
কালাটার কথা কই, কালাটা এই সময় হিন্দা বাসন দিল, খিচে একটা কূপ দিতে লইতো।
আমরা চলে যাইতেছি আজকের জন্য,
ব্যর্থক।
কালকে আবার আসবো। যদি মাছ পাই তাহলে এই ভিডিওর সাথে ওই ভিডিওটা পাইবেন।
আজকে মহিলারা এখানে গা গোসল ধুইব, যেহেতু খালপার, এই জন্য চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখোই এখনো সামনে অনেকখানি জায়গা আছে, যদি এর ভিতরে পাই তাহলে অবশ্যই দেখবেন। আপনাদেরকে একটা গাছ দেখাচ্ছি,
গাছটা মানে ওটা চুমা দিস,
এই সেই গাছ
চোখলা খাইছে এডি।
না, চোখ লাগা মোডালা গাছের।
কালারটা কেমন লাগছে না, পুরো সাদা।
আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় একজন লোক আমাদেরকে ডাইকা বলছে একটা মাছ ধরে দেওয়ার জন্য, আমাদেরকে টাকা দিব। মামুন চেষ্টা করছে একটা মাছ ধরে দেওয়ার জন্য, শোল মাছ, ওনার চাষের মাছ, চাষের পুষ্করিণী।
এই আসসালামু আলাইকুম। বাল হুম
এদিকে ভাই না হুন ধরে দেখুন তো দূরে তেঁতুলে আজকে এমনি আছে।
মামুন মারবে কোব
ইয়েস গাইস, হুম
করছে। হুম হ্যাঁ, ওই রে এটা সাইজ সেই। আর দেখছি মাছ ছোট।
আয় হালকা লাগিয়ে রয়েছে
আরে কাম দিয়ে দিছে মামুন। আরে
গাইস।
হাতলা হাতলা
আমি দেখি।
সেদিন ধরে দিয়ে গেলাম একটা, আজকে একটা গায়েস।
সাইজ কিন্তু বড়।
ইয়েস, এক কেজির কাছাকাছি হইব না, একটু কম হইব।
কত দূর মাছ এটা? সাতশো সাড়ে সাতশো গ্রাম হবে।
আষ্ট হরিস লগ ডাই কর করে যা। গাছ ইনশাল্লাহ একটা ধরছি আমরা সার্থক। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের ব্লকে। কমবা কমবা একশো টাকা দেন ভাইয়া, একশো টাকা দেন। ঘরে যাইলে তো শুনবেন। এরম বড় এরম বড় এরম বড় ভিডিওটা দেখান। আমরা মিশন শেষ করে অবশেষে আমার এক ভাইয়ের পুষ্করিণীতে সে একটা শৈল মাছ দেখতে দেখতে পারলেন যে ধরে দিলাম, আমাকে খরচার টাকা দিছে বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা, যাক আর কি কমু, পঞ্চাশ টাকা দিয়েছে চা খাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ। মূল কথা হলো কি, আমাদের যে মাছটা কালকে বড় মাছটা দেখছি, এই বড় মাছটা কালকে যা ধরবো ইনশাল্লাহ। যদি দেখেন নসিবে থাকে দেখতে পারবেন ইনশাল্লাহ।
মামুন এখানে একটু ব্যাঘাত দিতেছে। দেখো তো কাছে ব্যাটা দি মাছ কমান জানি, এটা দি মাছ কমান যায়
না, এটা দিয়ে স্বর্ণ খোঁজা হয়।
না? আমরা তো এটা দি মাছ কমাই।
দর্শক আমরা চলে যাচ্ছি আমাদের বাসায়। মিশন এখান থেকে শেষ করলাম। আল্লাহ হাফেজ।